সৎ খাটুনিতেই আমার সম্মান।
ভাই বোনেরা, একবার খেয়ে দেখুন। বড় হোটেলের নাম নেই, কিন্তু আমার খাবারে আছে ঘামের স্বাদ আর সৎ জীবনের বিশ্বাস।
হঠাৎ ঝকঝকে গাড়ির শব্দে থমকে গেল রাস্তা। Hulk বুঝল না, তার পুরনো জীবনের মানুষ আবার সামনে আসছে।
আরে ভিখারি, আজও তোর এই অবস্থা! তোকে ছেড়ে আমি কত বড়লোক হয়েছি। সমীর আমাকে রাজকুমারীর মতো রাখে।
কথাগুলো ছুরির মতো বিঁধল। Hulk চুপ রইল, কারণ সে জানে, আজ নয়, সময়েই জবাব দেবে।
ছেড়ে দাও না বেবি, গরিব ভিখারি তোমাকে কি দেবে? ওকে ছেড়ে তুমি একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছো। বাস্তব টাকা বোঝে।
গরিব মানেই ছোট নয়। আজ আমি রাস্তার দোকানে, কাল কোথায় থাকবো কেউ জানে না। সম্মান একদিন নিজেই কথা বলবে।
স্বপ্ন দেখাই তোদের কাজ, বাস্তব আমাদের হাতেই থাকে। তুই তোর দোকান সামলাস, আমরা আমাদের জীবন।
আজ ইডলি ডোসা বিক্রি করছি বলে আমাকে ভিখারি ভাবছো? কাল এই নামেই শহর চিনবে, তখন কথা বদলাবে। গাড়ি গেল বিলাসের পথে, আর Hulk রইল সংগ্রামের পথে। গল্প এখানেই শেষ নয়, এটাই তার নতুন শুরু।
আজকের সকালটা আলাদা। নীল আকাশের নিচে নতুন আশা নিয়ে কাজ শুরু করছি। অপমান আমাকে থামাতে পারেনি, বরং আরও শক্ত করেছে। রোদ ঝলমলে দিনে Hulk-এর দোকানে ভিড় বাড়ছে। স্বাদ আর সততার খবর ছড়াতে সময় লাগে না।
একজন ভিডিও তোলে, আরেকজন শেয়ার করে। রোদের আলোয় Hulk-এর গল্প শহর জুড়ে ছড়িয়ে পড়ে।
ছোট দোকান থেকে বড় স্বপ্ন। আলো যত উজ্জ্বল, আমার লক্ষ্য তার থেকেও বড়।
আজ শুধু রাস্তার মানুষ নয়, বড় অফিস থেকেও ডাক এলো Hulk-এর জন্য।
এই টাকায় শুধু সুখ নেই, আছে সম্মান। রোদের মতো পরিষ্কার আমার পরিশ্রম।
যেখানে একদিন অপমান ছিল, আজ সেখানেই Hulk-এর নাম উজ্জ্বল।
আমি কাউকে হারাতে আসিনি, আমি শুধু নিজের জায়গাটা বানিয়েছি, যেখানে আমাকে ছোট করা যাবে না।
রোদ ঝলমলে এই শহরে Hulk-এর উত্থান শুরু হয়েছে। সামনে আরও বড় গল্প অপেক্ষা করছে। একসময় যে অফিসে সমীর রাজা ছিল, আজ সেখানেই দুশ্চিন্তার ছায়া। ব্যবসা ডুবে যাচ্ছে, ফোনে শুধু অভিযোগ আর চাপ। সব শেষ হয়ে গেল। পার্টনার সরে গেছে, টাকা আটকে গেছে। এতদিনের বিলাস যেন এক ঝটকায় ভেঙে পড়ল।
সমীর ফোন ধরছে না কেন? এতদিন তো এক ডাকেই হাজির থাকতো, আজ হঠাৎ এত নীরব কেন?
রুবি, এখন আমার পাশে থাকার মতো কেউ দরকার নেই। আমার নিজেরই টিকে থাকা মুশকিল। তুমি নিজের পথ দেখো।
এতদিন ভালোবাসা, খেয়াল সবই তাহলে টাকার জন্য ছিল?
আজ ব্যবসা ডুবতেই আমিও অচেনা হয়ে গেলাম।
রোদ ঝলমলে দুপুরে সমীর চলে গেল। সঙ্গে নিল নিজের স্বার্থ, ফেলে গেল রুবির একাকিত্ব।
এত বড় বাড়ি, এত আলো, তবু সবকিছু শূন্য লাগছে। আজ বুঝছি। রুবির চোখে পড়ল সেই রাস্তা, যেখানে একদিন সে Hulk-কে ভিখারি বলেছিল।
যাকে ছোট করেছিলাম, সে আজ নিজের চেষ্টায় দাঁড়িয়ে আছে। আর যাকে বড় ভেবেছিলাম, সে আজ সব ফেলে পালিয়ে গেল।
নীল আকাশের নিচে দুটো জীবন দুই পথে। একজন উঠছে পরিশ্রমে, আর একজন শিখছে ভুল মানুষ বেছে নেওয়ার মূল্য।
ইডলি ডোসা গরম গরম। আজ আমার দোকানে ভিড় দেখেই বুঝছি, পরিশ্রম করলে ভাগ্য বদলায়। কেউ আমাকে আর ভিখারি বলে না।
দূর থেকে রুবি দেখছিল, যে মানুষটাকে সে অপমান করেছিল, আজ সে সবার সম্মান পাচ্ছে।
আমি কি ওর সামনে দাঁড়ানোর যোগ্য? সেদিন যে কথাগুলো বলেছিলাম, আজ সেগুলোই বুকের ভেতর আগুন হয়ে জ্বলছে।
এই মেয়ে রুবি, আজ এখানে কি কাজে এসছে? যেদিন আমাকে ভিখারি বলেছিল, সেদিন তো চোখেও তাকায়নি।
Hulk, আমি ভুল করেছিলাম। টাকা আর বড়লোকের অহংকারে মানুষ চিনতে পারিনি। আজ আমি ক্ষমা চাইতে এসেছি।
ক্ষমা চাইলে সব ঠিক হয়ে যায় না রুবি। অপমান মানুষকে ভেঙেও দেয়, আবার শক্তও করে। আমাকে শক্ত করেছে।
সমীর আমাকে ছেড়ে চলে গেছে। আজ বুঝেছি, যাকে তুচ্ছ করেছিলাম সেই মানুষটাই আসলে সত্যিকারের শক্ত।
মানুষের দাম টাকা নয়, চরিত্রে। আজ আমি বড় হয়েছি কারো দয়ায় না, নিজের ঘামে।
রুবির চোখে আজ ভালোবাসা নয়, সম্মান। আর সেটাই Hulk-এর আসল জয়।
কেউ অপমান করে চলে যায়, কেউ পরিশ্রম করে উঠে দাঁড়ায়। সময় সব শিখিয়ে দেয় কে ভুল, কে ঠিক। গল্পটি ভালো লাগলে একটি লাইক করে সাবস্ক্রাইব করুন।